এই বিশাল জনসমাবেশ, এই জনসমাবেশে উপস্থিত রয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের ঠাকুরগাঁয়ের সন্তান, মাটি ও মানুষের নেতা, স্বচ্ছ রাজনীতিবিদ, আপনাদের সবার প্রিয়, যিনি বিএনপি দুর্দিনে বিএনপি শক্ত হাতে ধরে আজকে এই পর্যন্ত বিএনপিকে নিয়ে এসেছেন, যিনি শেখ হাসিনা পতনের ব্যাপারে সর্বরকম সহায়তা করেছেন, অবদান রেখেছেন, সেই নেতৃত্ব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব। উপস্থিত রয়েছেন অন্যান্য এই উপজেলার নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের নেতা কর্মী, সমর্থক ভাইরা, বোনেরা, সাংবাদিক ভাইরা, সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর ধরে আমরা এই স্বাধীন দেশে ছিলাম পরাধীন। পরাধীনতার শৃঙ্খলে বন্দী ছিল বাংলাদেশের কোটি কোটি মানুষ। শুধু পরাধীন বললেই ভুল হবে, যেভাবে অত্যাচার, নির্যাতন, খুন, গুম, কেস, মামলা, দেশের টাকা বিদেশে পাচার, যেভাবে প্রত্যেকটি সেক্টরকে দুর্নীতির আখড়া হিসেবে পরিণত করা, যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে গিয়ে শিক্ষার বারোটা বাজিয়ে দেওয়া, যেভাবে আওয়ামী লীগের পার্টির নেতারা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, এই সব কিছু মিলে দেশটা একটা লন্ডভন্ড দেশে পরিণত করে দিয়েছিল এই সরকার। আমরা অনেক আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি, কিন্তু এই খুনি সরকার সমস্ত রাষ্ট্রযন্ত্রগুলোকে ব্যবহার করে আমাদের সমস্ত আন্দোলনকে থামিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, শেষ পর্যন্ত আমাদের মহাসচিব সবসময় বলতেন, ছাত্ররা তোমরা রাস্তায় নামো, যুবকেরা তোমরা রাস্তায় নামো, ছাত্র জনতার ঐক্য আন্দোলনে শুধুমাত্র শেখ হাসিনার পতন সম্ভব। ইনশাল্লাহ ছাত্ররা রাস্তায় নেমেছিল কোটার দাবিতে, কিন্তু দুর্ভাগ্য আমরা সবার আন্দোলনে দেশ স্বাধীন করেছি। আমরা হারিয়ে ফেলেছি সাইদ, মুগ্ধ, ফারহান, শাকিল সহ হাজার হাজার সন্তানকে। প্রিয় ভাইরা, এক বুক রক্ত ভালো করে পেট ভরে পান করে আজকে দেশ ছেড়ে পালিয়ে গেছে শেখ হাসিনা। আপনারা কি হাসিনাকে ক্ষমা করবেন? না, যেখানেই থাক তাকে টেনে হেঁচড়ে এনে বাংলাদেশে তার বিচার করবে জনগণ, জনগণ, জনগণ।
প্রিয় ভাইরা, আজকে আর বক্তব্য দিচ্ছি না, সময় নেই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, আমাদের প্রাণপ্রিয় মহাসচিব ভালো থাকুক, সুস্থ থাকুক। খোদা হাফেজ।
আপনারা কেউ এখানে ব্যানার ফেস্টুন শো করবেন না, আপনারা ব্যানার ফেস্টুন থাকলে নামায় ফেলুন।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা সাংগঠনিক সম্পাদক আবু হায়াত মুন্না দুলাল।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন রাজনীতিবিদ। এই ব্যক্তিটির নাম কি আপনারা বলতে পারেন? এই ব্যক্তিটির নাম কি? মির্জা, মির্জা। এই মির্জা আলমগীর বিএনপি রাজনীতির প্রাণ স্পন্দন। রাজার মাথায় মুকুট থাকে, তাকে সম্রাট বলা হয়। বিএনপির মুকুটবিহীন সম্রাট মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই মঞ্চে উপস্থিত আছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবর্গ এবং আমার সামনে উপস্থিত আওয়ামী লীগের বিরুদ্ধে লাঠি নিয়ে দাঁড়ানোর জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জ্বলন্ত আগ্নেয়গিরি বালিয়াডাঙ্গির সংগ্রামী মানুষ, সবাইকে আসসালামু আলাইকুম। আমার বক্তব্য বাড়াবো না, এক্ষুনি শেষ করব। এখন থেকে আটশো বছর আগে এই বাংলার রাজারা ছিলেন সেন, আরেকজন রাজা ছিলেন, তার নাম ছিল লক্ষণ সেন। রাজা লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়েছে বন্ধুগণ। আর আরেকজন আটশো বছর পর বাংলার মাটিতে ইতিহাস রচনা করলো, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেল বন্ধুগণ। আমাদেরকে বলতো ভারতের দালাল, তাই না? পাকিস্তানের দালাল বলতো না? বিএনপির একটা নেতা কর্মী পাকিস্তানে পালায় নাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা প্রত্যেক দিন ভারতে পালিয়ে যাচ্ছে, অতএব এরা ভারতের দালাল। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়ার অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
যেটা হচ্ছে, আমরা পাক স্বাধীনতা ফিরে পেয়েছি, হাসিনা পালিয়ে গেছে, আবার সে ষড়যন্ত্র করছে, তার ষড়যন্ত্রকে আমাদেরকে রুখে দিতে হবে। আজকে বলতে চাই আমাদের মহাসচিবের কাছে আমাদের যে যে দাবি, সেটা হচ্ছে যে এই আওয়ামী সরকার তাদের দোসরদের, গণহত্যাকারী এবং তাদের দোসরদের শাস্তির দাবি করছি আমরা এই জনসভা থেকে। আমরা আজকে আমাদের মহাসচিবের কাছে বলতে চাই।
বালিয়াডাঙ্গি বিএনপি আয়োজিত এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, এখানে আপনাদের আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় বালিয়াডাঙ্গীবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
শুরু করে নাই, আসলে বলবো।
আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার ডানে জনসমুদ্র, বামে জনসমুদ্র, দুই সমুদ্রের মাঝখানে কিছু মানুষ। এরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আমি শুধু একটি কথা বলতে চাই, আপনাদের বালিয়াডাঙ্গির ইতিহাস অনেক লড়াকু মানুষের ইতিহাস, অন্যায় সহ্য না করার ইতিহাস। আপনাদের এই অঞ্চল থেকে অনেক গুণী গুণী নেতার জন্ম হয়েছে, কিন্তু বিগত কয়েক বছরে বালিয়াডাঙ্গিকে আওয়ামী লীগ সরকারের এক এমপি কুক্ষিগত করে রেখেছিল স্বৈরাচারের শক্তিতে। সেই স্বৈরাচারের শক্তিকে এদেশের জনগণ ভেঙে দিয়েছে। বালিয়াডাঙ্গির প্রবীণ নেতা রিটায়ার করেছেন, আমার সম্মান এবং শ্রদ্ধা তার প্রতি জনাব দবিরুল ইসলাম। তার ছেলে যিনি এই গত চব্বিশের প্রহসনের নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, এখন তিনি কোথায়? এখন তিনি কোথায়? আর আপনারা কোথায়? আপনারা এদেশের জনগণ যাদেরকে সতেরো বছর কারা নির্যাতন, অত্যাচার, ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটিয়ে, মিথ্যা মামলা দিয়ে মানুষের উপর নির্বাচন অত্যাচার করে এতদিন যারা সুখ ভোগ করেছে, তারা এখন কারান্তরালে।
অর্থাৎ জনগণের বিজয় সূচিত হয়েছে। তাই বন্ধুগণ, এই বিজয়কে আপনাদের কাজে লাগাতে হবে। আর যেন এই দুষ্কৃতকারীরা আপনাদের বালিয়াডাঙ্গিকে দখল করতে না পারে, আর যেন এই দুষ্কৃতকারীরা বালিয়াডাঙ্গির সাধারণ মানুষের উপর অত্যাচার করতে না পারে। এখানে মাইনরিটি সম্প্রদায়ের মানুষের জমি দখল থেকে শুরু করে তাদের বাড়িঘর দখল থেকে শুরু করে তাদের উপাসনালয়ে আগুন দেওয়া থেকে শুরু করে সব অপকর্মের সাথে তার দল এবং তিনি প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন। এখন সময় এসেছে রুখে দাঁড়াবার। তাই আপনারা সকলে একত্রিত হবেন এবং এক বিএনপি, এক দেশ, এক বাংলাদেশের আওয়াজ তুলবেন। সমস্ত কিছু ভুলে গিয়ে একতাবদ্ধ হয়ে আগামীর পথ চলতে হবে। এবং এই আগামীর পথ অনেক বন্ধুর, অনেক কষ্টের এবং আরো কষ্টের। আপনাকে যদি গণতন্ত্রের এবং স্বাধীনতার প্রকৃত সুখ ভোগ করতে হয়, তাহলে আপনাদের ঐক্যের কোনো বিকল্প নাই। তাই একতাবদ্ধ হয়ে ঠান্ডা মাথায় ধৈর্য ধারণ করে সামনের সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি। আপনাদের সামনে আর বক্তব্য।